এটি হচ্ছে আমাদের হাতে রবির আঙ্গুল এবং এটি হচ্ছে রবি পর্বত। এই রবি পর্বত থেকে যদি একটি রেখা এসে শনি পর্বতকে অতিক্রম করে বৃহস্পতি পর্বতের ঠিক নিচে গিয়ে শেষ হয়, তবে এটাকে বলা হয় শুক্র বন্ধনী। যাদের হাতে এই শুক্র বন্ধনী আছে তারা সাধারণত হয় আবেগপ্রবণ এবং সংবেদনশীল। এই রেখা যাদের আছে তারা শিল্প, সঙ্গীত, সাহিত্য বা অভিনয় বা এই ধরনের সৃজনশীল কাজে তারা সাফল্য অর্জন করতে সক্ষম হয়। এরা বিপরীত লিঙ্গের প্রতি অতিরিক্ত আকর্ষিত হয় এবং প্রেম জীবন এদের গভীর হয়, কিন্তু কখনো কখনো এই গভীর প্রেম জীবন বা অতিরিক্ত আবেগের কারণে সম্পর্কে ভাঙন দেখা দিতে পারে। কিন্তু এই শুক্র বন্ধনী যদি অতিরিক্ত গভীর বা স্পষ্ট হয়, তবে কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক টানাপোড়েন বা হতাশার কারণ হয়ে দাঁড়াতে পারে। এক কথা বলা যায়, এই শুক্র বন্ধনী যাদের হাতে আছে তারা মিশ্র ফল পেয়ে থাকে, কখনো শুভ কখনো অশুভ, এইরূপ মিশ্র ফল দিয়ে থাকে। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।